Hello guys, welcome to our channel. তো আজকে সেই দিন যেই দিনে আমাদের কেদারনাথের জার্নি শুরু হচ্ছে। তো চলো, পুরো কেদারনাথের ফুল ডিটেলস থাকবে ভিডিওতে। আর আমরা দুজন মিলে যাচ্ছি, আর কেউ না। তো সবাই একটু প্রে করো যাতে আমরা ভালোভাবে যেতে পারি, ভালোভাবে আসতে পারি, বাবার সঙ্গে দেখা করে। তো চলো রাস্তা যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে হাওড়া যাব, হাওড়া থেকে ট্রেন ধরে সোজা হরিদ্বার। তো চলো স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন ট্রেনে চলে এসেছি। ট্রেনের সামনে দেখতেই পাচ্ছ এই যে পিঙ্কি বসে আছে এখানে। আর একটা সময় ট্রেনটা ছাড়বে, এটা হচ্ছে কুম্ভ এক্সপ্রেস। প্রচণ্ড গরম, তাই না স্লিপার ক্লাস টিকিট কেটেছি, প্রচণ্ড গরম লাগছে, এখন জানি না কি হবে। তো চলো জার্নিটা শুরু হচ্ছে আমাদের এখান থেকে, বাড়ি থেকে শুরু হয়ে গেছে, তোমাদেরকে সেটা দেখালাম তখন। আর আর কথা বলতে পারছি না, মানে এত গরম লাগছে। তো চলো যেতে যেতে অনেক কথা আছে তোমাদের সাথে, সব বলবো। তো চলো পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তরকারি, ট্রেনের খাবার খাবো না, সেই জন্য আমরা বাড়ি থেকে খাবার করে নিয়ে যাচ্ছি। পয়সা তো একটু বাঁচাতে হবে, ওখানে গিয়ে তো ঘুরবো, এখানে যদি এত টাকা খেয়ে নিই।
কিচ্ছু করা যাবে না। এই রুটি, আলুর তরকারি। দেখো রাত হয়ে গেছে, কি সুন্দর লাগছে বাইরেটা। আজকে তো ঘুমই আসবে না সারা রাত। আমি তো চোখে বসে আছি, আর আমার বরের অবস্থা দেখো। এই হচ্ছে আমাদের ডিনার। আর এই দেখো এখানকার ভিড়। তো এই যে এবার এখানে এগুলো আমরা খাওয়া দাওয়া করবো। এই যে দেখো কি কি দিয়েছে, একটা আলু ভাজা, রাইস, পনির, ডাল, স্যালাড, আর এই যে রুটি। বাড়ি থেকে রুটি নিয়ে এসেছিলাম, কিন্তু কলা কিনতে পারিনি বলে আমাদেরকে এটা কিনে খেতে হচ্ছে এখন। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। অবস্থা দেখো গাইস, ডিনার কমপ্লিট করে বসে আছি এখন। আর এই দেখো এই অবস্থা, কি অবস্থা দেখো। সবে বাজে বারোটা কুড়ি, রাত বারোটা কুড়ি। তো চলো এখন একটু ঘুমিয়ে নিই, তোমাদের সাথে সকালে কথা বলছি। গুড মর্নিং, চা দিয়ে শুরু।
সকালবেলা চা দিয়ে শুরু। তো ডে টু এখনো পর্যন্ত আমরা ট্রেনে সারা রাত ঘুম হয়নি। ঘুম হবে কি করে, অবস্থাটা দেখবে ট্রেনের। দেখো দেখেছো ট্রেনের অবস্থা। এটা জানি না রিজার্ভেশন কামরা না জেনারেল কামরা হয়ে গেছে, বুঝতে পারছি না, কিছু করার নেই, সেরকম করে যেতে হবে। এখনো পর্যন্ত আমরা হাজার কিলোমিটার ক্রস করে গেছি। লখনউ ঢুকবো আশা করি, লখনউ, হ্যাঁ লখনউই ঢুকছি। ভালো মজা তো লাগছেই, প্রথমে খুব ভালো লাগছিল, কিন্তু এত ভিড় ভালো লাগছে না। খুবই আনন্দ হচ্ছে একদিকে, লখনউ ঢুকছি। তো চলো এবার ডাইরেক্ট ট্রেন থেকে নেমে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? চলো টাটা। আরে দেখো এ ঘুমিয়েই যাচ্ছে, ঘুম আর শেষ হচ্ছে না, তখন দিয়ে শুধু ঘুমিয়েই যাচ্ছে।
আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে নামবো। এখনো দুটো স্টেশন বাকি আমাদের নামতে, বিরক্তি লাগছে, বিরক্তি। তো আজকে দুপুরে লাঞ্চ নিয়ে নিয়েছি আমরা, মানে ট্রেনেই নিয়ে নিয়েছি বিরিয়ানি, এগ বিরিয়ানি, তো ওটাই খাবো। তো চলো খেয়ে নিই।
এই দেখো এটা হচ্ছে আমাদের বিরিয়ানি দিয়েছে, দেখো এগ বিরিয়ানি, এটা হচ্ছে ডিমের ঝোল ভাত, এটা নাকি বিরিয়ানি।
ডিমের ঝোল ভাত।
দেখো বিরিয়ানির বিয়েও নেই, বিরিয়ানিতে নাকি বাঁধাকপি থাকে। এই দেখো বাঁধাকপি, মানে কি বিরিয়ানি খাচ্ছি আমরা, কিছু করার নেই, খিদে পেয়ে গেছে খুব জোর, সেখানে একটাই নিয়েছি, দুজন মিলে খাচ্ছি আমরা। আর তার মধ্যে যা দেবো মাথা খারাপ হয়ে যাবে। আড়াই ঘন্টা লাগবে আমাদের লাগবে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। কোথায় যাবে?
তো ফাইনালি আমরা এখন হরিদ্বার স্টেশনে নামলাম। তো ট্রেনটা খুব সুন্দর চালিয়েছে, মাত্র সাড়ে তিন ঘন্টা লেট করেছে, বেশি লেট করেনি, মাত্র সাড়ে তিন ঘন্টা লেট করেছে। আমাদের পুরো অবস্থা খারাপ, শুধু ভাবছিলাম কখন নামবো। আর দেখো পেছন থেকে আমাদের ভিউটা দেখো, কত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে, এত ভালো লাগছে দেখে, সত্যি খুব ভালো লাগছে। তো চলো এখন এরকম প্রচণ্ড ভিড়, এখান থেকে স্টেশন থেকে আমরা হরিদ্বার। দেখো পিঙ্কি উঠছে, আমার ব্যাগটা নিয়ে বলছে আমার ব্যাগটা নাকি খুব হালকা, সেজন্য আমার ব্যাগটা নিয়ে হাঁটছে। ও আর শুধু এখানকার ভিউটা দেখ কত সুন্দর। আর ঠিক এই হচ্ছে আমাদের কুম্ভ এক্সপ্রেস, এখান থেকে ওপর দিয়ে উঠে এই ওভারব্রিজটা দিয়ে যেতে হবে। আর লোকের ভিড় দেখো, দেখেছো লোকের ভিড়। তো এবার আমাদের হোটেলটা বুকিং করতে হবে, বাইরে গিয়ে হোটেলটা বুকিং করি। তো চলো বাইরে বেরোই, বেরিয়ে কথা বলছি।
চলো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি দেবভূমি, যেখানে আসার স্বপ্ন প্রত্যেকটা মানুষের থাকে। আজকে আমারও স্বপ্নটা সত্যি হতে চলেছে। কি সুন্দর লাগছে গাইস, দেখো কি সুন্দর লাগছে, পুরো একটা ওয়ালে পেন্টিং করা বজরংবলির পিকটা, আর মা সীতা বসে আছে, কি সুন্দর লাগছে। আর এই যে সামনেই আমাদের দেবভূমি প্রবেশদ্বার, এই যে আমরা এখান থেকে নেমে এসেছি, হরিদ্বার স্টেশন থেকে নেমে এসেছি। এবারে আমাদের একটা হোটেল খুঁজতে হবে, কারণ একটা মানে নাইট তো স্টে করতে হবে আমাদেরকে, তার জন্যে। তো চলো সামনে যাওয়া যাক হোটেলের জন্যে। প্রথম এসেছে তো একটু গুলিয়ে যাচ্ছে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
এই হচ্ছে হরিদ্বার মেন গেট স্টেশনের, ঠিক তার সামনে দেখতেই পাচ্ছ মহাকালের কত সুন্দর একটা মূর্তি। আর ঠিক তার পেছনেই আছে বাবার সুন্দর একটা মূর্তি। আর এই হচ্ছে আমাদের হরিদ্বার প্রবেশদ্বার। আর এখানে দেখতে পাচ্ছ সব বাসটা বাস ট্যাক্সি।
তো এখন আমরা টোটো করে যাচ্ছি ভারত সেবা আশ্রমের দিকে, কারণ এখন আর ঘাড় পিঠ ব্যথা করতে চাইছি না। কালকে থেকে আমাদের আবার আরেকটা জার্নি আছে, তার জন্যে হোটেলের জন্য বেশি ঘুরতে হয়নি। আমরা ঠিক করে রেখেছিলাম আমরা ভারত সেবা আশ্রমে যাব, তো একটুখানি ওই জন্য পুদিনা পাতার দিয়ে একটু নিম্বু পানি খেয়ে এবার চললাম হোটেলের দিকে।
দেখে নাও আবার রিসেপশনটা কোন দিকে?
এই সবে ফ্রেশ হয়ে বসলাম। আর আমরা তো তোমরা দেখতেই পেয়েছো আমরা ভারত সেবা আশ্রমে আছি। তো এবার একটু বেরোবো, মানে আঠাশ উনত্রিশ ঘন্টা জার্নি করে জাস্ট নাজেহাল অবস্থা। তাই আগেই মানে রুমে ঢুকে তোমাদেরকে রুম দেখাবো এরকম কোনো এনার্জি আমাদের মধ্যে ছিল না। তো আমরা আবার আসবো।
গাইস আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের হোটেল, মানে এটা হচ্ছে ভারত সেবাশ্রম, খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখানে খুব বেশি রেন্ট নেয়নি, মাত্র ছশো টাকায় ডবল বেড দিয়ে অ্যাটাচ বাথরুম দিয়ে খুব সুন্দর আর কি রুম। তো চলো এবার আমরা যাচ্ছি একটু মার্কেটের দিকে, কেন পিঙ্কির জন্যে একটা এ কেনার আছে, জ্যাকেট কেনার আছে, কারণ ওখানে প্রচণ্ড ঠান্ডা, জ্যাকেটটা শুধু নিয়ে আসা হয়নি। তো চলো জ্যাকেট কেনার আছে, তারপরে বাসের টিকিট, আমাদের এখন বাসের টিকিট কাটাও মোটামুটি ভেতরে চলছে। আর পাশেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম, আর এই হচ্ছে ট্রাভেলস, খুব ভালো ব্যবহার দাদার। তো চলো ভেতরে যাই, কত টাকার টিকিট নিচ্ছে সেটা তোমাদের সঙ্গে কথা বলি। তো এখানে আটশো টাকা করে পার হেড বাসের টিকিট।
ये मूर्ति से पहले गंगोत्री आते हैं, फिर
আর এখানে দেখতেই পাচ্ছ এখানে সব স্পট আছে, সেই স্পট তোমরা চাইলে নিতে পারবে।
दादा रूम नंबर क्या है? Bharat Seva two thirty seven.
Two forty seven two forty seven. अच्छा, यहाँ पे सब मिल जाएगा। बोलिए आपका ट्रैवल्स का नाम और एड्रेस, ये एड्रेस कहाँ पे है?
Prabhu travels Haridwar, Bharat Sevashram, Devpura Chowk.
अच्छा अच्छा, ओके ओके ओके, ठीक है ठीक।
औरों से रेट कम, एक दाम लेकिन।
भैया का बहुत अच्छा व्यवहार है। দেখো এখানে এখন জ্যাকেট ট্রায়াল হচ্ছে, বাইরে থেকে জ্যাকেট নিয়ে আসে না, এখানে এসে বলছে আমি জ্যাকেট কিনবো। সত্যি দোকানটা অনেকটাই বড় এবং কালেকশনও অনেক। আর এখানে শুধু একটাই জিনিস, এখানে সব ফিক্সড প্রাইস, অনেক কালেকশন। দেখো কেমন লাগছে, দেখো দেখি করো। ফাইনালি জ্যাকেট পছন্দ হয়ে গেছে। দেখো এটা, আর সত্যি এত রিজনেবল প্রাইস, মাত্র সাড়ে তিনশো টাকা, ভাবা যায় না। আমাদের ওখানে এইসব জিনিস পাওয়া যাবে না সাড়ে তিনশো টাকা। খুব ভালো লাগলো দোকানটা এসে, এই দোকানের ব্যবহার খুব ভালো এই ছেলেটার। তো চলো নেক্সট টাইম আবার আসতে হবে, কেননা বাড়ির জন্য অনেকের জন্য অনেক কিছু নিতে হবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো চলো এখন এখান থেকে বেরোনো যাক, গিয়ে কিছু খাওয়া যাক, খিদে পেয়ে গেছে প্রচণ্ড।
দেখতে পাচ্ছ দুজনে এখন আইসক্রিম খেতে খেতে যাবো এখন হোটেলে। হোটেলে গিয়ে খেতে হবে, তার আগে এখানে কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবো হোটেলে। তো দুজনে এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে খাওয়া যাচ্ছে।
अंकल यहाँ पर हर्ष सिद्धि रेस्टोरेंट कहाँ है? हर्ष सिद्धि रेस्टोरेंट साइड में बताना।
কুড়ি টাকায় ছ পিস, কুড়ি টাকায় ছ পিস,
সাইজটা দেখো।
তাই হোক খুব ভালো। এটা হচ্ছে ঠিক হরিদ্বার মার্কেটের ঢোকার আগে।
আমরা খেতে কুপন কেটেছি বলাই হয়েছে। আর দেখো এখানটা এত সুন্দর লাগছে রাত্রিবেলা, এখনো সব যাত্রীরা আসছে, মানে যারা থাকবে এখানে। আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে ভারত সেবা আশ্রমে, আর কি সুন্দর লাগছে দেখো। আমরা খালি পায়ে এসেছি, হাঁটতে কি ভালো লাগছে খালি পায়ে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই আগে, তারপরে আবার ঘুমিয়ে পড়তে হবে, ভোরবেলা বাস আছে আমাদের।
তো দেখো এখন খেতে বসে পড়েছি আমরা দুজনেই ভারত সেবাশ্রমের খাবার। দেখো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, একটা মিক্স ভেজ দিয়েছে আর সোয়াবিনের তরকারি দিয়েছে। তো কালকে আমাদের ভোর সাড়ে পাঁচটার সময় বাস আছে, আমাদের কালকে ভোর সাড়ে পাঁচটার সময় বেরোতে হবে। তো খুব খুব ভালো তো লাগছেই, ভালো লাগছে। কালকে থেকে আমাদের কেদারনাথের ট্র্যাক শুরু হয়ে যাবে।
কাল না পরশু।
হ্যাঁ, কালকে থেকে সোনপ্রয়াগ চলে গেলাম কালকে, তারপরের দিন দিয়ে শুরু হয়ে যাচ্ছে।
তো চলো খাওয়া দাওয়াটা সেরেই নেওয়া যাক। এবার গিয়ে একদম ঘুমিয়ে পড়বো, আর একদম সকালবেলা তোমাদের সাথে আবার কথা বলবো। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।